সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আপনারা জানতে চলেছেন এ ধরনের একটা sandi বোরাক কনটৌলার কীভাবে সহজে আপনি এই মিটার দিয়ে, অ্যানালগ সামোয়া মিটার দিয়ে পরীক্ষা করবেন এই কন্ট্রোলারটা কি নষ্ট হয়েছে, পাশাপাশি আপনারা কিভাবে এটা মেরামত করবেন, পাশাপাশি এর ভিতরে যে পার্টসপাতি রয়েছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। আসলে একটা কন্ট্রোলার ঠিক করার আগে আপনার জানতে হবে এবং কি বুঝতে হবে এবং কি এই কন্ট্রোলারটার কি সমস্যা হয়েছে সেটা আগে আপনার ধরতে হবে। তো সেটা ধরার জন্য আগেও আপনারা হয়তো ভিডিওতে আমাদের অটোমেটিক টিভির ভিডিওতে হয়তো দেখেছিলেন যে কীভাবে আসলে এই ধরনের কন্ট্রোলারগুলো সমস্যা হলে খুব সহজে আপনি মেরামত করবেন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে দুইটি সেকশনে ভাগ করা রয়েছে। একটা হচ্ছে এটাকে আমরা পাওয়ার সেকশন ধরবো, এটাকে আমরা ড্রাইভার সেকশন ধরবো। প্রথমে আসলে যেহেতু মোটরের সাথে কানেক্ট করা থাকে নীল, সবুজ, হলুদ তার, পাশাপাশি ব্যাটারির সাথে লাল এবং কালো তার। তো প্রথমে আমাদের যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন ড্রাইভার সেকশনের সমস্যা হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো সেই ক্ষেত্রে প্রথমে আপনার কি করতে হবে, ড্রাইভার সেকশন পরীক্ষা করতে হবে। ড্রাইভার সেকশন পরীক্ষা করার জন্য মিটারটা আমরা দেখতে পাচ্ছেন এক্স হান্ড্রেডে সিলেক্ট করে প্রথমে জিরোতে করে নিলাম, দেখতে পাচ্ছেন জিরোতে করে নিছি। তো এখন আমরা আসলে প্রথমে নেগেটিভ থেকে শুরু করি আজ। তো দেখতে পাচ্ছেন আমরা এখন নেগেটিভ যে রয়েছে তার টার্মিনাল, ব্যাটারির যে কালো তার রয়েছে সেই কালো তারে প্রথমে আপনারা ধরবেন। ধরার পর এই যে হলুদ, নীল এবং কি সবুজ, যারা আসলে একদম নতুন কাজগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কোনো প্রকার টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখলে বোঝা যাবেন এ ধরনের কন্ট্রোলার নষ্ট হলে খুব সহজে আপনি কীভাবে পরিমাপ করবেন এবং কি ধরবেন ভিতরে নষ্ট আছে কিনা। তো দেখতে পাচ্ছেন সেটা করার জন্য আমরা এখানে হলুদ টার্মিনালে প্রথমে ধরেছি। প্রথমে যখন হলুদ টার্মিনালে ধরেছি দেখতে পাচ্ছেন মিটারে আমাদের জিরো দেখাচ্ছে। তো এটা আসলে শর্ট হয়েছে। এটা কি শর্ট? এটা শর্ট আসলে তার যে ছোটো হয়েছে এরকম শর্ট না, এই শর্টটা হচ্ছে নেগেটিভ পজিটিভের সাথে এই মোটরের যে টার্মিনাল রয়েছে ড্রাইভার সেকশনে সেটা নেগেটিভ এবং কি পজিটিভ রয়েছে, এটাকে শর্ট হয়েছে, মানে এক হয়ে গেছে। নেগেটিভ থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট হয়ে গেছে। এখন আমরা যদি নীল টার্মিনাল দেখি তাও শর্ট দেখাচ্ছে। তারপর আমরা যদি এই দেখতে পাচ্ছেন সবুজ টার্মিনাল ঠিক রয়েছে, সবুজ টার্মিনাল হান্ড্রেড পার্সেন্ট ঠিক রয়েছে। আপনারা জানেন যে মুসপ্যাড যদি সমস্যা থাকে দুইয়ের আশেপাশে মাপ দেখা, তো অবশ্যই আমরা আমাদের শুধু নেগেটিভ থেকে একটা সাইড সঠিক রয়েছে, পাশাপাশি দুইটি লাইনে সমস্যা রয়েছে, সেটা মেরামত করবেন কিভাবে সেটাও আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা নেগেটিভ যেভাবে ধরলাম ঠিক সেমভাবে আমরা কি পজিটিভ ধরবো। তো দেখতে পাচ্ছেন পজিটিভে শর্ট দেখাচ্ছে এবং এই পাশেও শর্ট দেখাচ্ছে, এই পাশে সবুজটা ঠিক রয়েছে, অর্থাৎ নেগেটিভ পজিটিভ সবুজ টার্মিনাল ঠিক রয়েছে, নেগেটিভ পজিটিভের নীল এবং কি হলুদ যে টার্মিনাল রয়েছে এখানে সমস্যা রয়েছে, সেটা মেরামত করার জন্য প্রথমে আপনার এই কন্ট্রোল বক্সটা আনবক্স করে নিতে হবে। তাছাড়া এখানে পাওয়ার সাইডের বেশ কিছু সিস্টেম রয়েছে, কোন তার কীভাবে, এটা নিয়ে আমাদের ভিডিও অলরেডি নিচে করা আছে। আপনি যদি দেখার প্রয়োজন মনে করেন আপনি নিচে গিয়ে দেখে আসতে পারেন। আজকে শুধু দেখাবো আপনারা এই ধরনের কন্ট্রোলার নষ্ট হলে কীভাবে ধরবেন এবং কী নষ্ট হয় সেটা আপনি কীভাবে ধরে বুঝে এটা ঠিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সময় বাঁচানোর জন্য আগে থেকেই আমি খুলে নিয়েছি, খোলা রয়েছে কন্ট্রোলারটা। তো এই বাক্সটা এখানে থাক, কন্ট্রোলারটা আমরা এটাও আমি খুলে রেখেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, যাতে খুব সহজে বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন তো অবশ্যই এ ধরনের কন্ট্রোলার লাগানোর সময় এ ধরনের কিন্তু যে সাপোর্টিংটা অর্থাৎ হিট প্রুফ যে পেপারটা হিটসিন, এটা হিটসিনকে এই কাগজটা কিন্তু বাধ্যতামূলক। পাশাপাশি এই ওয়াশারগুলো অবশ্যই প্লাস্টিক সহকারে ওয়াশারটা ব্যবহার করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন বেশ কিছু সিস্টেম রয়েছে। এটা কিন্তু sandi বোরাকের যে কন্ট্রোলার রয়েছে অরিজিনাল চায়না কন্ট্রোলার, এ ধরনের কন্ট্রোলারগুলো মেরামত খুব ইজিতে আপনারা করতে পারবেন আমাদের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ফিউচার রয়েছে। যদি আমাদের এখানে প্রথমে ধরতে হবে যে এটা নেগেটিভ সাইড কোনটা, পজিটিভ সাইড কোনটা। ধরেন আপনি কিভাবে ধরবেন, দেখেন এখানে একটা এই যে যে তার রয়েছে কালো তার এবং কি একটা লাল তার, ঠিক আছে। জাম্পার পিনালাটা বেশিরভাগ কালো তার হয়ে থাকে আর এখানে লাল তার। তাছাড়া এখানে ভালো করে যদি লক্ষ্য করেন প্লাস রয়েছে, পি প্লাস, পাশাপাশি পি মাইনাস, অর্থাৎ এখানে পজিটিভ বোল্ট এখানে নেগেটিভ বোল্ট প্রবাহিত হবে, পি মাইনাস পি প্লাস। তো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে যে যেভাবে আসলে আপনাদেরকে দেখিয়েছি, যেভাবে পরিমাপটা দেখিয়েছি ঠিক সেভাবে আমরা প্রথমে এখান থেকে ধরার চেষ্টা করব। তাছাড়া যারা পার্সোনালভাবে কাজগুলো শিখতে চান তারা আমাদের এই উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনারা আমাদের এখানে এসেও কাজগুলো শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যখন নেগেটিভে ধরেছি তো আমাদের যে মোটরের টার্মিনাল এ বি এখানে সি রয়েছে, তিনটি A colour B colour C colour রয়েছে। প্রথমে আমরা এ কালার ধরলাম, দেখতে পাচ্ছেন এ কালারে যখন ধরলাম, ঠিক আছে, মোসফেটের লাইন ঠিক আছে, অর্থাৎ আমার নেগেটিভ সাইড ঠিক আছে। অর্থাৎ এখানে যখন ধরবেন এই পাশে ঠিক আছে। যদি আমি এখানে ধরি যদি সমস্যা দেয় তাহলে বুঝবেন এই পাশে সমস্যা। যদি এখানে ধরি দেখতে পাচ্ছেন সমস্যা যদি মনে হয় তাহলে বুঝবেন এখানে সমস্যা রয়েছে। পাশাপাশি এই টার্মিনালটা যখন আমরা ঘোরাবো যদি এখান থেকে সমস্যা হয় তাহলে বুঝবো পজিটিভ সাইড, এখান থেকে সমস্যা পাইলে বুঝবো এই পজিটিভ সাইড, এখান থেকে সমস্যা পাইলে বুঝবো এই পজিটিভ সাইড। এভাবে আপনারা ধরবেন। প্রথমে কি করবেন, এই মুসফেটগুলো পরিবর্তন করবেন। মুসফেটগুলো পরিবর্তন করার জন্য অবশ্যই তাতাল দিয়ে হিট দিয়ে মুসফেটগুলো পরিবর্তন করে নতুন অন্য কন্ট্রোলার থেকে নিয়ে মুসফেটগুলো লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর মুসফেটের সাথে থাকা রেজিস্টর হান্ড্রেড নামের জিরো শর্ট রেজিস্টরগুলো আপনার পরিবর্তন করা লাগতে পারে। তাছাড়া ওয়াই ওয়ান জি ওয়ান বিভিন্ন ধরনের পার্টস রয়েছে। তারা বিস্তারিত যে ভিডিওগুলো যারা আসলে দেখতে চান তারা আমাদের এই অটোমেটিক টিভি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বিভিন্ন রকমের ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখানে গিয়ে আপনার যেটা প্রয়োজন, যে ধরনের সমস্যা আপনি সম্মুখীন হচ্ছেন সেটা সার্চ করলে আমরা আপনারা দেখতে পারবেন। তাছাড়া এখানে বেশ কিছু ক্যাপাসিটার রয়েছে, ফিল্টার। এই ফিল্টার ক্যাপাসিটারগুলো আর ভোল্ট নিয়ন্ত্রণ করে থাকে। ভোল্ট নিয়ন্ত্রণকারী যে ক্যাপাসিটারগুলো রয়েছে এগুলো ক্যাপাসিটার এখানে দেখতে পাচ্ছেন চারশো সত্তর ইউএফ এখানে আশি ভোল্ট রয়েছে। তাছাড়া অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে কোনো ধরনের ক্যাপাসিটারই আপনি কিন্তু এখানে প্রয়োগ করতে পারবেন যদি আপনার মাইক্রোফ্যাট অর্থাৎ ইউএফ চারশো সত্তর ইউএফ আশি ভোল্ট থাকে। অবশ্যই এই বিষয়গুলা ভালো করে ফলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পার্টসপাতি দিয়ে এই কন্ট্রোলারটা তৈরি করা রয়েছে। এই কন্ট্রোলারগুলার কোনো পার্টস সমস্যা হয়েছে কিনা প্রথমে আপনার চোখ দিয়ে এখানে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে। অবশ্যই খুব লক্ষ্য করে দেখবেন কোনো হানো পুড়ে গেছে কিনা, ফেটে গেছে কিনা, সেগুলা কিন্তু লক্ষণীয় বিষয়। তাছাড়া অনেক সময় এ ধরনের কালেকশন থেকেও কিন্তু ভোল্ট সাপ্লাই হয় না, সেক্ষেত্রে অনেক সময় লাইন পায় না, পিক আপ, গিয়ার, মোটরের সেন্সরও নষ্ট হয়ে থাকে। তাছাড়া ব্যাটারি সমস্যার কারণেও কিন্তু এ ধরনের কন্ট্রোলারগুলো অনেক সময় ঝাঁকাঝাঁকি করে থাকে, লোড নেয় না। তাছাড়া এই টার্মিনালের তারগুলো লুজ থাকার ফলেও কিন্তু অনেক সময় এ ধরনের কন্ট্রোলার থেকে কি হয়, পিক আপ দিলে একটু চলে আবার চলে না। তাছাড়া মোটরের যে আইসি রয়েছে সেই আইসি অবশ্যই পরিমাপ করে আপনার এই এখানে কন্ট্রোলারের যে সেন্সর রয়েছে এই সেন্সরের সাথে কানেক্ট করতে হবে। অবশ্যই পিক আপ, গিয়ার এবং কি পাওয়ারের যে পাওয়ার সাপ্লাই যে তারগুলো রয়েছে এই পাওয়ারের তার, এগুলা সঠিকভাবে আপনার প্রয়োগ করতে হবে। কোনোটা যদি লাইন লুজ থাকে সেই ক্ষেত্রে মাঝে মাঝে ধরবে, মাঝে মাঝে ধরবে না, এ ধরনের সমস্যা আপনাদের অনেক সময় হয়ে থাকে। আজকের ভিডিওতে কেমন ইনফরমেশন দিয়েছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই ধরনের কন্ট্রোলারের কী ধরনের সমস্যা আপনারা পড়েন সেগুলা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরের ভিডিওটি দেখার জন্য।